হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে,
তোমারটা হয়নি?
হ্যাঁ দেখতেছি, আসার তো কথা।
কেন হলো না?
আচ্ছা থাক, আমি এখান থেকে চলে যাই না, বেটার হবে।
হ্যাঁ, সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
আচ্ছা, আমাকে হচ্ছে প্যাকেজ গুলো দাও।
বিয়ের জন্য কিন্তু সার্ভিস নিতে চলে আসছি, অনেক কিছু নেওয়ার ডান। দেখো আমার নেল গুলা কত সুন্দর লাগতেছে। আর সাথে সাথে আমার কি কি লুক চেঞ্জ হয়েছে একটু বলো তো, যে যে বলতে পারবা তার জন্য গিফট আছে,
হ্যাঁ, আরুষা বিউটি সালন থেকে গিফট আছে,
ডিসকাউন্ট।
এই
না,
আমাদের হচ্ছে আরুষা বিউটি সালুনে শীতের উপলক্ষে প্যাকেজের উপর অফার চলছে। যারা যারা হচ্ছে স্টুডেন্ট আছো তারা কিন্তু আমাদের অফারগুলো নিতে পারো। সো যারা স্টুডেন্ট আছো, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই অফারগুলো অ্যাভেলেবেল থাকবে।
মানে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত এই প্যাকেজগুলো অ্যাভেলেবেল থাকবে।
ও নাইস।
মাত্র নয়শো নিরানব্বই টাকা থেকে প্যাকেজ স্টার্ট।
থেকে সার্ভিস শুরু, মানে হচ্ছে প্যাকেজ মাত্র নয়শো নিরানব্বই টাকায় তোমরা ষাটটা সার্ভিস একসাথে পেয়ে যাবা।
এক্স্যাক্ট।
পাঁচটা হইলে একটা কথা ছিল, সেখানে ষাটটা।
আমি একদম স্টুডেন্ট বাজেটে রাখার চেষ্টা করি।
আর এটা কতদিন থাকবে?
এটা হচ্ছে নভেম্বর মাস পুরোটা আছে, প্লাস ডিসেম্বর মাসও আছে, যেহেতু ঠান্ডা সবার দরকার হয়।
মাই গড, মাত্র দুই মাস আছে, মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যে হচ্ছে শীতের জন্য সার্ভিস গুলা নিয়ে নিতে পারো তোমরা চাইলে একসাথে। এই প্যাকেজ গুলা নেওয়াটাই আমার মতে মানে একটা বেস্ট আইডিয়া হবে। এখন আমি তোমাদেরকে বলে দিই যে নয়শো নিরানব্বই টাকায় তোমরা ষাটটা সার্ভিস কোন কোন সার্ভিস পাচ্ছ।
এই যে এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকার সার্ভিস।
নয়শো নিরানব্বই টাকার সার্ভিস।
ওকে,
এখন আমি তোমাদেরকে বলে দিই, হোয়াইটেনিং ফেসিয়াল পাচ্ছ এখানে, hair oil massage, hair wash, hair dry, hair serum, তারপর হচ্ছে ব্রু প্লাক, আপার লিপ।
ব্রু প্লাক, আপার লিপ, মানে একটা ফুল কম্বো পেয়ে যাবে,
এই সাতটা সার্ভিস হ্যাঁ তোমরা একসাথে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
একদম রিজনেবল প্রাইস।
তাহলে বুঝো যে কতটা রিজনেবল। অন্য সময় কিন্তু এটা নিতে গেলে আর না হলেও পনেরোশো দুই হাজার এরকম আর কি লাগবে।
পনেরোশো টাকা দরকার, পনেরোশো টাকা লাগে। আমাদের হচ্ছে হেয়ার স্পাই স্টার্ট হয় তোমার আটশো টাকা থেকে, সেখানে তোমরা নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফেসিয়াল পাবা, হেয়ার স্পাও পাচ্ছ, দেন হচ্ছে হেয়ার ড্রাই পাবা, হেয়ার শ্যাম্পু পাচ্ছ, অয়েল মাসাজ পাচ্ছ, দেন ব্রু প্লাক, আপার লিপ সবকিছু পেয়ে যাবা।
হুম, ওয়াও, এতগুলা সার্ভিস। ও বাই the way তোমাদেরকে বলি, তোমরা কিন্তু আরুষা বিউটি স্যালনে অ্যাস্থেটিকে অনেক কাজ করতে পারবা। জাস্ট দেখো যে আমার নেলগুলো কত বেশি সুন্দর লাগতেছে, এখানেও দেখাই দিই আমি। দেখো জাস্ট আমি হচ্ছে পিকচার আপলোড করবো, তোমরা দেখতে পারবা। আর সাথে কিন্তু তোমরা আইব্রো করতে পারবা, প্লাস ল্যাশ করতে পারবা।
আইল্যাশ এক্সটেনশন, মাইক্রোব্লেডিং, সবকিছুর উপর
মানে তোমরা সবকিছু এখানে করতে পারবা। আর তাদের কাজ কিন্তু অনেক সুন্দর।
এক্স্যাক্টলি।
তোমরা কিন্তু জানো যে আমি বারবারই হচ্ছে আমার ল্যাশ কিন্তু আমি আরুষা থেকে করি, যার কারণে আর কি বলবো।
তোমার কয়বার করা হয়েছে?
এইবার নিয়ে আমার হচ্ছে ছয়বার, এইবার এটা নিয়ে ছয়বার, এর পরের বার আসলে সাতবার হয়ে যাবে। তাহলে বুঝো ভাই, এই যে দেখো।
ও ল্যাশ ছাড়া থাকতেই পারে না, বুঝছো? ও ল্যাশ শেষ হলে আপু আমি আসবো, কখন আসবো বলো, ও ল্যাশ ছাড়া থাকতেই পারে না।
আর এইবার তো আমি নেলস পেয়ে গেছি, মানে হচ্ছে কি যা রিয়ার নেলস গুলো এত সুন্দর হয়েছে, রিয়া একটু দেখা, মানে আমরা দুইজন হচ্ছে দুই রকম নেলস করছি। এই যে দেখো,
আসো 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 আসো। দেখো দেখো,
এই যে আমার গুলো দেখা, রিয়ার গুলো দেখা, এই যেভাবে, হ্যাঁ এই যে এইভাবে আমার মতন এইভাবে, এই যে দেখো।
ওই ওইটা দেবো।
এখন বলো কারটা বেশি সুন্দর হয়েছে?
রিয়াটা বেশি ভালো লাগতেছে।
আমারটা বেশি সুন্দর হয়েছে। এই যে দেখো এত সুন্দর হয়েছে।
নেলস এক্সটেনশন কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবে, লিটারালি মাত্র পনেরোশো টাকায় তোমরা নেল এক্সটেনশন পাবে।
হ্যাঁ, নেলস এক্সটেনশন মানে তোমরা পনেরোশো টাকায় পেয়ে যাবা, মানে পনেরোশো টাকা থেকে হচ্ছে স্টার্ট।
স্টার্ট এক হাত পনেরোশো
প্লাস তোমরা কিন্তু আমার মতো যদি ল্যাশ করতে চাও তোমরা কিন্তু আরুষাতে আসতে হবে। এখানে কিন্তু তোমরা এক হাজার থেকে শুরু, মানে ল্যাশ অন্য সব জায়গায় মানে কম হইলেও চার হাজার থেকে স্টার্ট, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার।
ল্যাশ এক্সটেনশন চার হাজার থেকে
আমি এক জায়গায় হচ্ছে ল্যাশের জন্য কথা বলছিলাম, সেটা হচ্ছে দুই তিন মাস আগে, মানে যখন হচ্ছে আমি আরুষাপুর কাছে আসি না তখন থেকে। তো উনি আমাকে বললো যে সাত হাজার টাকা থেকে ল্যাশ শুরু, মানে আমি পুরো অবাক হয়ে গেছে সাত হাজার টাকা গুলো আমি ল্যাশ করবো।
এত বেশি।
তো এখানে তো
আমি এক হাজার টাকা থেকে দিয়েছি, রিজন হচ্ছে যারা স্টুডেন্ট আছে কম বাজেটের মধ্যে করতে চায়, এক হাজার দুই হাজারের মধ্যে একটু নিজেকে পরিপাটি রাখতে চায় তাদের জন্য।
হ্যাঁ, এখন মনে হইতেছে যে আমি সাত হাজার টাকা সাতবার করতে পারবো। একবার কোথায় হচ্ছে সাত হাজার টাকা একবার, আর কোথায় হচ্ছে সাতবার। আর তারপরে সেই ল্যাশ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তোমরা কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমার চোখে কিন্তু ল্যাশ করা থাকে।
ল্যাশ হচ্ছে যদি ঠিকঠাক প্রপারলি কেয়ার করা হয় তাহলে হচ্ছে এক মাসের মতো থাকবে, আর যদি কেয়ার নাও করা হয় তাহলে পনেরো থেকে বিশ দিন থাকে।
কেয়ার করতে পারে, হ্যাঁ একদম
So it's a huge time, okay.
একদম বলতে গেলে
আর হচ্ছে ল্যাশ এক্সটেনশন, নেল এক্সটেনশন যেহেতু আমাদের নতুন আসছে, নেল এক্সটেনশন হচ্ছে এক হাত পনেরোশো টাকা, দুই হাত পঁচিশশো টাকা। কেউ যদি একটু গর্জিয়াস ডিজাইন করে তাহলে হচ্ছে এক্সট্রা পাঁচশো টাকা দিতে হয়, ওকে।
মানে সুন্দরভাবে তোমরা করতে পারবে।
অ্যান্ড নেল এক্সটেনশনটা দুই মাস থাকবে, লিটারালি দুই মাস থাকে, ওকে।
দেখো জাস্ট কত সুন্দর হয়েছে, এই যে দেখো,
তো এই দেখো, ওকে, এখানে একটু
এই যে এত সুন্দর হয়েছে ভাই, তোমরা তো দেখতেই পারতেছো যে আর এটা কিন্তু তোমরা একদম তোমাদের মনের মতো করতে পারবা। আমরা কিন্তু ফোনে থেকে দেখে আমি অনেকগুলা ডিজাইন দেখে তারপর হচ্ছে এটা করছি, একদম পুরো মন মতো। এখন হচ্ছে তোমাদেরকে আমি আরেকটা প্যাকেজের কথা বলে দিতেছি, এটা হচ্ছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় তোমরা দশটা সার্ভিস পেয়ে যাবা।
নিরানব্বই টাকা। ওদিকে একটু দেখা
জাস্ট একটু দেখো, এই যে তোমরা চাইলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, মনে করো আসার পরপরই হচ্ছে তোমরা এই সার্ভিস গুলো নিতে পারবা। তো এইখানে হচ্ছে কি কি আর কি থাকছে, দশটা সার্ভিস কি কি সেটা তোমাদেরকে বলে দিই।
Tan remover facial,
facial, এটা হচ্ছে যারা রোদে পড়ে যায়, স্কিনে কালো ভাব পড়ে যায় তাদের জন্য ট্যান রিমুভাল ফেশিয়ালটা।
হুম, যেটা হচ্ছে আমার আছে, এটা আমি খুব শীঘ্রই হচ্ছে নিব, তোমরা দেখতে পারবা।
চলে আসবা,
কারণ দেখা যায় কি আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে বাইরে যাই, ছাতা ক্যারি করি না, ছাতা ক্যারি করি না, রোদের তো একটা ভাব আছেই।
বাইরে থাকা হয়, শীত করা হয়।
তারপর হচ্ছে রে L E D mask therapy, হ্যাঁ এলইডি মাস্ক থেরাপিও কিন্তু তোমরা এখানে পাচ্ছ।
L E D mask therapy, হ্যাঁ হ্যাঁ, একটা quick pedicure পাবা,
Quick pedicure, quick manicure, hot oil massage, quick protein spa.
hot oil massage, spa পাবা। প্রোটিন স্পাটা হচ্ছে ইমাসিফাই করা হবে।
হ্যাঁ,
তো তোমরা যখন হচ্ছে বেসিনে শুবা, তোমাদেরকে হচ্ছে সাথে সাথে ইমাসিফাই করে দিয়ে চুলের সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হবে। রিজন হচ্ছে কি, যাতে চুলের মধ্যে প্রোটিনটা ঢুকে, এন্ড then wash করে নিয়ে আসা হবে।
যাদের চুল হচ্ছে অনেক পরিমাণ রাফ, বেশিরভাগ আপুদের হচ্ছে চুল অনেক পরিমাণ রাফ, তাদের কিন্তু এই সার্ভিসটা মাস্ট নেওয়াটা খুবই দরকার।
আর শীতের মধ্যে তো চুল অনেক বেশি আরো বেশি ড্রাই হয়ে যায়, তো এই ক্ষেত্রে হচ্ছে চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট এটা।
তারপর হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট।
ওকে, হেয়ার ড্রাই করা হবে।
তারপরে হচ্ছে হেয়ার ড্রাই হবে, তারপরে আপার লিপ প্লাস ব্রু প্লাক। এখানে তোমরা দশটা সার্ভিস এক হাজার চারশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে। আর এটা নর্মালি নিতে গেলে কত কস্ট পড়বে?
আমাদের এখানে নর্মালি হচ্ছে বাইশশো টাকা কস্ট পড়তো, সেটা হচ্ছে তোমার হ্যাঁ দশটা সার্ভিস, সেটা এখন মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা
মানে দশটা সার্ভিস একসাথে বাইশশো টাকা থেকে চোদ্দশো নিরানব্বই টাকা তোমরা পেয়ে যাবা। তাহলে বুঝো যে কতটা টাকা সেভ তোমরা করতে পারবা। আসলে কি বিভিন্ন সিজনে হচ্ছে বিভিন্ন রকমের অফার পায়।
অফার থাকে। এক্স্যাক্টলি,
হ্যাঁ, এই শীতের পরে তোমরা অন্য অন্য অফার পাবা, বাট এখন যেহেতু শীত চলে আসছে এই অফার গুলাই কিন্তু বেস্ট। আর শীতের জন্য আমাদের এই মানে সার্ভিস গুলাই খুব বেশি প্রয়োজন হয়ে থাকে। তারপর এখন আমি তোমাদেরকে বলবো এক হাজার নয়শো নিরানব্বই টাকা পনেরোটা সার্ভিস।
এটার সাথে কিন্তু হাইড্রা ফেশিয়ালও আছে,
জাস্ট একটু দেখ, এই যে দেখো, যাদের যাদের হচ্ছে প্রয়োজন স্ক্রিনশটটা তাড়াতাড়ি করে নিয়ে নাও। এক হাজার নয়শো নিরানব্বই টাকা পনেরোটা সার্ভিস, ভাই দশটা বারোটা সার্ভিস হলে এখানে কথা ছিল, সেখানে পনেরোটা সার্ভিস একসাথে
বুঝতে পারো? এটাতে এটাতে একটা মানুষ তার লাইক ফুল একটা কমপ্লিট পেয়ে যাবে।
ফুল কম্বো। মাত্র বুঝতেছো দুই হাজার টাকা একদম পুরো কমপ্লিট করে ফেলতেছে, এক টাকা কম, দুই হাজার টাকা থেকে এক টাকা কম,
Hydra facial, manicure, pedicure, hair spa, literally full, মাথা থেকে পা পর্যন্ত সবকিছু।
মানে সবকিছু একসাথে। তাও আবার এই দুই হাজার টাকা এক মাসের জন্য স্কিন কেয়ার একদম ডান, এক মাসের জন্য একদম টেনশন ফ্রি থাকা যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার মধ্যে আর কিছু লাগবে না। এটা হচ্ছে তোমার বায়োহাইড্রা ফেশিয়াল পাবা, ফেসে ফেয়ার পলিশ পাবা।
হ্যাঁ, ফেয়ার পলিশটা কিন্তু তোমরা পাচ্ছ এখানে
লিটারালি অন্যান্য জায়গার মধ্যে ফেয়ার পলিশের জন্যই যেন সাত থেকে আটশো টাকা নেয়, আর আমার এখানে এটার মধ্যেই তোমরা প্যাকেজের মধ্যেই ফেয়ার পলিশ পেয়ে যাবে
সাত থেকে আটশো টাকা। হ্যাঁ এইটা ঠিক, একসাথে পেয়ে যাচ্ছ। এলইডি মাস্ক থেরাপি পাচ্ছ, পেডিকিউর, মেনিকিউর, দুই হাত ফেয়ার পলিশ হাফ করে পাচ্ছ, মানে হচ্ছে এই পর্যন্ত।
এতটুকু। এক্স্যাক্টলি,
তারপর হচ্ছে দুই পা ফেয়ার পলিশ এতটুকু, হ্যাঁ হাঁটু পর্যন্ত, তাহলে হাঁটু পর্যন্তই তো এনাফ, এটা হাইপর তার দরকারই হয় না।
হাঁটু পর্যন্ত থাকে, হাঁটু। হ্যাঁ,
হট অয়েল মাসাজ পাচ্ছ, hair shampoo, hair spa, hair wash, hair dry, hair serum, upper lip plus brow pluck, মানে একসাথে পনেরোটা সার্ভিস এক মাসের জন্য একদম পুরো ডান, টেনশন ফ্রি একদম বলতে গেলে,
সব কিছু এক্স্যাক্টলি মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। লিটারালি খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস।
একদম একদম।
ওকে,
মানে যারা যারা এখনো আরুষা বিউটি সেলুনে আসো নাই তারা দ্রুত চলে আসো, কারণ হচ্ছে আমি তো এখানে সবসময় আসি, আর তোমরা হচ্ছে এখানে একসাথে সব পাচ্ছ।
তোমার সার্ভিস নিয়ে কেমন লাগে এটা বল।
অ্যাস্থেটিকের অনেক ভালো লাগে, আমি তো একসাথে মানে অ্যাস্থেটিকের সার্ভিস গুলাও পাই, প্লাস আমার যা যা প্রয়োজনীয় পেডিকিউর, মেনিকিউর, ফেসিয়াল সব একসাথে পাই। অন্য অন্য পার্লারে গেলে আর কি দেখা যায় যে অ্যাস্থেটিকের সার্ভিস গুলো থাকে না, নেইল এক্সটেনশন থাকে না, তারপর হচ্ছে ল্যাশ এক্সটেনশন থাকে না, তো এখানে আমি সব পেয়ে যাচ্ছি
একটা থাকলে একটা থাকে না। আচ্ছা, আমার এখানে কিন্তু মাইক্রোব্লেডিং ন্যাচারাল ভাবে করা হয় না, ঝিনের মতো বানায় দেওয়া হয় না, ভূতের মতো বানায় দেওয়া হয়। সো নিশ্চিত ভাবে আসতে পারো।
জাস্ট ন্যাচারাল ভাবে। তোমরা দেখো আমার আইব্রোটা
ওটা কিন্তু মাত্রই করা হয়েছে
মাত্রই কিন্তু করা হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর, মানে ন্যাচারাল ভাবে একদম বসে আছে, মনে হইতাছে কি আমার ফেসের সাথে এটা ছিল।
একদমই এক্স্যাক্টলি।
আসবো আসবো, কেমন আছো আপু?
আচ্ছা আপু, আজ করছে তোমাকে, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আর হেয়ার গুলো একটু দিও ওকে। সবগুলো খুলে দাও, সবগুলো খুলে দাও, সবগুলো খুলে দাও।
তোমরা কিন্তু এখানে হেয়ার এক্সটেনশনও পাবা, মানে বুঝতেছো যে নর্মাল এখন হচ্ছে এই জিনিসগুলো খুবই মানে প্রাইস বলতে গেলে, আর সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া, সব জায়গায় বলতে কি পাওয়াই যায় না বলতে গেলে।
না, হেয়ার এক্সটেনশন আসলে আমাদের এখানে কিন্তু হিউম্যান হেয়ার পাবা, মানে আমাদের যে নর্মাল যে হিউম্যান চুলগুলো তোমরা ওইটাই পাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম ন্যাচারাল যে চুলটা থাকে, হ্যাঁ আমাদের
ওকে, প্লাস্টিক চুল থাকবে না। হিউম্যান হেয়ারের মধ্যে তোমরা হচ্ছে চুল শ্যাম্পু করতে পারবা, আয়রন করতে পারবা, তোমরা যে কোনো স্টাইল করতে পারবা, সবকিছু করা যাবে।
সবকিছু এভরিথিং এভরিথিং
ওকে, কোনো ধরনের সমস্যা হয় না, না ইচিং হয় না, কোনো প্রবলেম হয়, একদম hundred percent authentic human hair পাবা। ওকে, আর আমাদের এখানে কিন্তু লেজার সার্ভিসের উপরও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
একদম একদম,
যাদের হচ্ছে লোমের মধ্যে লোম আছে, ফেসের মধ্যে অনেক বেশি লোমের কারণে মেকআপ করতে প্রবলেম হয়, দেন হচ্ছে তোমাদের স্কিন অনেক দাগের সমস্যা আছে, হাত পা অনেক কালো, গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট নিতে চাচ্ছ, সব ধরনের সার্ভিস পেয়ে যাবা এক ছাদের নিচে, সব সার্ভিস পাবা সব।
মানে সব ধরনের অ্যাস্থেটিক পেয়ে যাবা। রাইট,
হেয়ারের উপরে আমাদের হচ্ছে সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলছে, যেহেতু শীতের অফার।
হেয়ারের উপরে মাই গড, তোমরা কিন্তু তাই চাইলে তোমাদের মনের মতো যেই সকল আপুরা আছো যে হেয়ার কালার করবো না, তারা কিন্তু চাইলে এই এক্সটেনশন গুলা করতে পারো, কারণ এটাতে তোমাদের নিজের হেয়ারে করতে হচ্ছে না,
এক্স্যাক্টলি, লাইক চুল দেখো কত বড় বড় চুল। হ্যাঁ, এই যে যত বেশি বড় চুল চাও তারা কিন্তু লাগাতে পারবা।
মানে নিজের হেয়ারে করা লাগতেছে না এখানে।
আচ্ছা দুটো ধর, লাইক যে যত বেশি বড় চুল চাও, লিটারেলি কত বড় বড় চুল
নাও এই যে দেখো, আমি একটা পরছিলাম, একটা পর পর দেখি আমার একদম কোমর পর্যন্ত এসে পড়ে।
দেখছো।
এই চুলগুলা ভাবা যায় যে কোমর পর্যন্ত চলে আসে, এটা কিন্তু কোমর পর্যন্ত চলে আসে একদম।
তো এটা যদি কেউ লাগাতে চাও, এগুলা হচ্ছে যাদের মাথায় চুল কম,
দেখো জাস্ট এই যে ন্যাচারাল, একদম ন্যাচারাল। এই যে দেখো আমি জাস্ট ধরে আছি, মানে নর্মাল আমাদের চুল যেরকম ঠিক সেরকমই।
ওয়াশ এক্স্যাক্টলি, এগুলো তোমরা ওয়াশ করতে পারবা, আয়রন করতে পারবা, সব করতে পারবা। দেখো কত বড় চুল।
এই যে দেখো,
ওকে, সো যারা যারা হচ্ছে বড় বড় চুল লাগাতে চাচ্ছ, নিজের চুলটাকে বড় করতে চাচ্ছ, আরুষা বিউটি পার্লারে চলে আসবা।
এই যে দেখো,
আচ্ছা, একজন লিখছে যে আপু তোমাদের পার্লারটা কোথায়?
দেখো আমার সাথে তুমি ওই কালারিংটা দাও তো, কালারিংটা দাও।
হ্যাঁ, এই নাও।
হ্যাঁ,
আমাদের পার্লার হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, মনির মার্কেট। মনির মার্কেটের সামনে নামলেই দেখবা আরুষা বিউটি পার্লার লেখা আছে।
একদম পুরো মেইন রোডেই, মেইন রোডেই।
ওকে, এখানে অনেক ফালতু পার্লার আছে, so don't confuse. Arusha beauty parlour obviously. আমি নাম্বার দিয়ে দিব।
যদি ভিতরে ঢুকে তোমরা দেখো সেটা আরুষা বিউটি পার্লার না, সাথে সাথে বের হয়ে চলে আসবা।
এক্স্যাক্ট। হুম, আচ্ছা, আমার চেহারার দিকে রাখো,
এই যে দেখো ভাই, এই যে দেখো আমার রিয়েল চুল আর হচ্ছে এইটা দেখো কত সুন্দর, একদম পুরো হেয়ারের সাথে মিশে গেছে না, একটু কাছের থেকে দেখাই।
কালারিং চুল।
দেখো জাস্ট কত সুন্দর, মানে এত সুন্দর সফট। এই যে আমি একটু ধরে দেখাই, জাস্ট আমাদের নর্মাল চুলের মতোই।
এখানে সবগুলা চুল অ্যাভেলেবল আছে। ওকে, সবগুলা চুল।
আমার তো মন চাইতেছে যে কালারিং গুলো যদি বসাতে পারতাম সুন্দর লাগতো।
আপু তোমার সেলুন কোথায়? ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর মনির মার্কেটের সামনে আসলেই পেয়ে যাবা।
দেখো দেখো দেখো,
মোহাম্মদপুর ঢাকা উদ্যান মনির মার্কেটের সামনে আরুষা বিউটি পার্লার, আর আমার নাম আরুষা। ওকে,
তোমরা অবশ্যই ফোন করে চাইলে আসতে পারো।
এক্স্যাক্টলি, তাহলে হচ্ছে লোকেশনটা তোমাদের কাছে ইজি হবে।
হ্যাঁ, তোমরা কি পেজে ইনবক্স করে কথা বলে আসতে পারো, এটা তোমাদের জন্য খুব সহজ হয়। আহ, আপু তোমার চুল, আমার চুল কি, হ্যাঁ আমার চুল অনেক সুন্দর লাগতেছিল না যখন আমি এটা দিছি। রিপ্লাই দাও না আপু, আমি ইন্ডিয়া থেকে দেখি। Thank you, thank you আপু, অনেক অনেক thank you.
তোমার ফ্যান Followers ইন্ডিয়ার মধ্যে সেই।
হ্যাঁ অনেক আপুর আছে ইন্ডিয়ার, এই জন্য তো আমি যদি কখনো ইন্ডিয়া যাই তখন তাদের সাথে দেখা করবো।
আচ্ছা, যারা যারা হচ্ছে হেয়ার এক্সটেনশন করতে চাচ্ছ, আমাদের কাছে কিন্তু চুল অ্যাভেলেবল আছে, তো চলে আসতে পারো।
এই যে দেখো
ওকে, দেরি না করে চলে আসতে পারো। লিটারালি দেখো চুল লাগালে কত বড় হয়ে গেছে ভাই, আমার চুল এতটুকু, আমি যদি লাগাই এত বড়,
কত সুন্দর এই চুলগুলো, জাস্ট দেখো কত নরম আর সফট, দেখো
ধর একদম human hair. Okay, hundred percent human hair.
একদম।
So একদম টেনশন ফ্রি হয়ে আমাদের কাছে এই কাজগুলো করতে পারো। আমাদের কাছে যত ধরনের এক্সটেনশন কাজ আছে, আখির রেফারেন্সে যদি কেউ আসে, যাবো আমি আখি আপুর ফ্যান, তাহলে মাইক্রোব্লেডিং হচ্ছে মাত্র তিন হাজার আর পাঁচ হাজার টাকা পেয়ে যাবো, শুধু আখির ফ্যান্স বলতো।
হ্যাঁ এটা বললেই হবে।
ওকে, আর আইল্যাশ এক্সটেনশন তো জানোই এক হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ
আর বোটক্স ট্রিটমেন্ট বা হেয়ার রিবর্নিং এর উপর আমাদের যে অফার গুলো চলছে, মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্ট করে হেয়ার রিবর্নিং পেয়ে যাবা, মাত্র এক্স্যাক্টলি মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে বোটক্স ট্রিটমেন্ট পেয়ে যাবা।
মাত্র তিন হাজার টাকা থেকে।
সো যারা হচ্ছে ওয়ান ডে ওয়াশ চাও, অনেকজনই থাকে কি আপু আমি যেদিন করবো ওদিন আমাকে ওয়াশ করে দিবা, আমাদের কাছে কিন্তু এই বোটক্স এসে পড়ছে, একদিনের মধ্যে ওয়াশ পেয়ে যাবা।
হুম হুম ওয়াশ করে দিবা।
যাদের চুল অনেক ড্যামেজ, রিবন্ডিং করার কারণে ভেঙে ভেঙে পড়ে গেছে, বেশিরভাগ ক্লায়েন্টে হয় কি মানে কম দামি পার্লার থেকে রিবন্ডিং করে বা কালার করে চুল ভেঙে পড়ে যায়।
হুম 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 হুম
সো তাদের জন্য হচ্ছে বোটক্স ট্রিটমেন্টটা। বোটক্স করলে চুল স্মুথ হয়ে যায়, সফট হয়ে যায়, শাইনি হয়ে যায়। আর যারা একদিনে ওয়াশ চাচ্ছ তারা কিন্তু একদিনে ওয়াশও পেয়ে যাবা। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এন্ড হচ্ছে একটা কি ছিল, আচ্ছা দুবাই সুপ্রিম ট্রিটমেন্ট যেটা, সেটা হচ্ছে একদিনে ওয়াশ।
সুপ্রিম দুবাই প্রিমিয়াম, মানে বোঝো এক ছাদের নিচে এত কিছু।
আর আমাদের
অ্যাস্থেটিক প্লাস হচ্ছে যে কোনো সার্ভিস তোমরা পেয়ে যাবা, যে কোনো সার্ভিস, যে কোনো, মানে একসাথে সবকিছু।
সেলুনের সব সার্ভিস, লেজার সার্ভিস সবকিছু পেয়ে যাচ্ছ। ওকে,
আবার কিন্তু অনেক সুন্দর সুন্দর আর ভালো ভালো ফেসিয়াল তোমরা পাবাই।
লিটারালি আখিকে দেখো, হ্যাঁ আখি আজকে আমাদেরকে যা যা করছে
দেখো জাস্ট এই যে আমার কিন্তু আজকে ল্যাশ করা আছে, আইব্রো করা আছে, প্লাস নেলস করা আছে।
এন্ড করা আছে, ওরে কি সুন্দর লাগতেছে ট্রাস্ট।
আর আমার নেলস এর কালারটা কেমন হয়েছে জানায়ও।
এই তুমি আসো,
আমি হচ্ছে মানে চুজ করছি, মানে আমার তো আমি তো আমার স্কিন টোন তো একটু ডার্ক, এই জন্য আমি এই কালারটা চুজ করছি।
আসলে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক আপুরাই হচ্ছে ফর্সা, তাদের জন্য কিন্তু অন্য অন্য কালারও আছে, মানে খুব সুন্দর ভাবে তোমরা কালার চুজ করতে পারবা।
অ্যাটলিস্ট মানে কিছু সো কল্ড আপু যারা আছে, মানে ফেস হচ্ছে ফ্যাকাশে সাদা কিন্তু মনের ভেতরে কালার, অ্যাটলিস্ট ওর থেকে অনেক বেটার আছে।
হুম,
You know আমরা কাকে বুঝাচ্ছি।
এই যে দেখো,
এই দেখো, বলো কারটা সুন্দর হয়েছে।
এই যে বলো তো, এই যে আমারটা অনেক বেশ সুন্দর হয়েছে না?
পিঙ্কি পিঙ্কি
না এটা
দেখো জাস্ট এই যে আমাদের দুইজনেরটা একটু দেখাই, এই যে এত সুন্দর হয়েছে না, দুইটাই সুন্দর হয়েছে।
ইয়া নেলটা কয়দিন হুম চলে আসবে, সমস্যা নেই।
এরপর আমি নেক্সট অন্যরকম করব।
এক এক ডিজাইনে যে যেরকম পছন্দের ডিজাইনে করতে চাচ্ছেন চলে আসতে পারেন।
হ্যাঁ
আহ তুমি তোমার ফ্যামিলি অনেক সুখী আছো
আখি আপু চলে আসছো, অনেক ভালো করছো, তোমার ফ্যামিলিটা অনেক সুখী। আর রিয়া আপু তোমাকে অনেক ভালোবাসে। রিয়া আমাকে একটু ভালোবাসে, রিয়া হচ্ছে কয়দিন পর পর আমাকে বাসা থেকে নামায়া দেয়।
ওরা এখানে এসে ঝগড়া করে জানো।
জানো তুমি আপু, আপু তুমি জানো রিয়া আমাকে কয়দিন পর পর নামায় দেয় বাসা থেকে।
ও এগুলো তো মানে
এরপর নামায় দিলে হচ্ছে আমি আরশা বিউটি সেলুনে চলে আসবো।
এগুলো তো ভিডিওতে কত মানুষ এসে বলে,
কার কি?
হ্যাঁ ভিডিওতে কত মানুষ এসে কত কিছু বলে।
যাই হোক, এসবই আমি কখনোই কান্দি না।
আচ্ছা, যারা যারা হচ্ছে আখির মতো এত pretty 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 face হতে চাও তারা কিন্তু আরুষা পার্লারে চলে আসবে।
খুব সুন্দর, thank you thank you.
ওকে, এন্ড আরুষা পার্লারে সকল সার্ভিসের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট
মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট, একদম পুরো হাফ হাফ।
হ্যাঁ ওকে,
যেটা ধরো যে সার্ভিসটার প্রাইস হচ্ছে দশ টাকা, সেটা তোমরা পাঁচ টাকা পেয়ে যাবে, শুধুমাত্র আমার জন্য, শুধুমাত্র আমার জন্য।
এক্স্যাক্টলি, শুধুমাত্র আখির কথা বললেই হচ্ছে আমি অফার গুলো দিব, আদারওয়াইজ দিব না।
হ্যাঁ,
ঠিক আছে।
আর ভাই নেল এক্সটেনশন নিয়ে যাদের অনেক অনেক পরিমাণ স্বপ্ন ছিল আমার মতো, তারা কিন্তু এখনই চলে আসতে পারো আরশা বিউটি সেলুনে।
এই তোমাদেরকে একজন বলছে দুইজনেরটাই অনেক সুন্দর হয়েছে।
ও তাই, thank you thank you. কিন্তু আমারটা বেশি সুন্দর হয়েছে, আমার
এখন তোমরা বলো কারটা সুন্দর হয়েছে, আমারটা কাছের থেকে দেখাই।
কাছের থেকে দেখালে অনেক সুন্দর হয়েছে ভাই, লজিক।
মানে তখন দেখা যায় না, চকমক ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সো অনেক রাত হয়ে গেছে এন্ড এদেরও বাসায় যেতে হবে।
হ্যাঁ আমরাও বাসায় চলে যাব।
আর তোমরা এক কাজ করো, তোমরা আজকে আমাদের সাথে থেকে যাও, আমরা রাতে ঘুরবো না, এটা বেটার হবে। ও সরি, আয়াস আছে।
হ্যাঁ
আচ্ছা, সো হচ্ছে অনেক রাত হয়ে গেছে যেহেতু, আজকে আমরা লাইভটা এখানেই শেষ করবো। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আখির জন্য আরো বেশি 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 দোয়া করবেন যাতে ও সুখে থাকতে পারে, আয়ুষ যাতে সুখে থাকতে পারে।
না, আমার জন্য তাড়াতাড়ি বিয়ে হয়, তাড়াতাড়ি দোয়া করো ভাই।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে ওদের, ওর কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে।
এত বলে দিলা কেন আপু?
সে
এই জন্য আমি মানে কারো কাছে কিছু বলতে চাই না।
সরি সরি, ও তো বিয়ে বিয়ে কিছু না ভাই, হুদ্দাই বুঝছেন আপনারা, কনফিউজ হয়েন না, ঠিক আছে? কিছু হইতেছে না, আমার বিয়ে হইতেছে, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করো আমার জন্য। হ্যাঁ, আপুর বিয়ে হচ্ছে, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি যে আপুর
আচ্ছা তো এক্স্যাক্টলি, তো হচ্ছে আজকের জন্য এখানেই শেষ।
এই দেখো আমরা এভাবে নাচতে নাচতে যাবো।
সবাই ভালো থাকবেন। আর যারা যারা আরুষা বিউটি পার্লারে চলে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন।
দ্রুত চলে আসো, একদম ইজি। তোমরা হচ্ছে মোহাম্মদপুর এসে জাস্ট একদম মনির মিয়ার মার্কেটের সামনে নামবা, দেন পার্লার ঢুকে যাবা।
এক্স্যাক্টলি, পার্লারে ঢুকে বসে যাবা, ঢাকা উদ্যান।
আর যদি তোমাদের প্রবলেম হয় তোমরা রিক্সা থেকে নামবা, তোমাদেরকে হচ্ছে রিসিভ করা হবে।
এক্স্যাক্টলি
মনির মিয়ার মার্কেটের সামনে নামলেই হবে, একদম এক নামে চিনে যে ঢাকা উদ্যান মনির মিয়ার মার্কেট।
এক্স্যাক্টলি, এখানে নামলেই দেখবা আরুষা বিউটি পার্লার লেখা আছে।
হ্যাঁ,
কনফিউজ হবা না, অনেক পার্লার আছে খুবই জঘন্য জঘন্য কাজ করে। সো আরুষা বিউটি পার্লারে আসবা যাতে ভালো কাজ।
এই যে একটা পুরো এই জায়গায় উঠে একটা পুরো নিচে থাকে, আবার কুচকুচে কালা, একদম পাতিলের কালির মতন কালা।
ভুলেও না, নিজেদের ফেস নষ্ট করার দরকার নেই, শুধু আরুষা বিউটি পার্লারে আসবা যাতে কাজ ভালো পাও। ওকে,
হ্যাঁ,
কাজ করার আগে অনেক চিন্তা করে কর।
তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকো। হ্যাঁ, এটাও কাট করে দাও।
আল্লাহ রে,
তোমরা কেন মানুষকে পচা।
আমরা।